নমস্কার, জয়তারা। মকর রাশির পুজোর মাস সেপ্টেম্বর মাস কেমন যাবে বলে দিচ্ছি। যারা ব্যবসা করছেন তাদের মাসের শেষটা কিন্তু ভালো যাবে না। এখন থেকেই প্ল্যান করুন যে মাসের শেষটাকে কীভাবে টাকা বাঁচাবেন, নাহলে ঠিকঠাক যাবে। যারা চাকরি করছেন তাদের জন্য ভালো সময়, খুব ভালো সময়। নতুন যোগাযোগ আসবে, নতুন চাকরির খোঁজ আসবে। সরি, যারা মানে সবেমাত্র চাকরিতে ঢুকেছেন নতুন নতুন, তাদেরও আমি বলবো যে সময়টা ভালোই যাবে, অসুবিধা নেই। যে কোনো ধরনের প্ল্যান এই মাসে আপনি করতে পারেন, ভালো প্ল্যান। মানে ধরুন বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, কারোর সাথে কথা আলোচনা করতে বসবেন, ইনভেস্ট করবেন না, কিন্তু ফাইনাল করতে পারেন, ঠিক আছে? কথা বলার মাধ্যমে ফাইনাল করতে পারেন। যে কোনো ধরনের ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, সাংসারিক হোক, কারণ সংসারের অশান্তি হলেও সেটা অনেক দূর যাবে, বা বাইরে কাউকে সেটা উপকার করতে যাবেন না এই মাসটাতে, যাবেনই না। যারা সম্পর্কে আছেন তাদের সময়টা ঠিকঠাক বলবো, খুব একটা ভালো না, খুব একটা খারাপ না। কিন্তু যারা অনেকদিন ধরে সিঙ্গেল আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। নতুন কারোর সাথে আপনি কথা বলতে পারেন, যোগাযোগ হতে পারে, বা পুরনো কেউ ফিরে আসতে পারে আপনাদের জন্য। তারা হঠাৎ করে মেসেজ করলো, ফোন করলো, বা আপনার আপনিই করে ফেললেন হঠাৎ করে, কিন্তু কথাটা আবার শুরু হয়ে যাবে। নতুন প্রেমের ইঙ্গিত আমি দেখছি। গুরুজনদের শরীর নিয়ে একটু চিন্তায় থাকবেন, বাবা মা, দাদু দিদা, ঠাকুমা, যাই হোক, যারা একটু বয়স হয়ে গেছে তাদের একটু মেডিকেল এক্সপেন্সেস বাড়বে আপনার, এবং চিন্তাও বাড়বে, তার জন্য শরীরটা একটু ডাউন থাকবে। এই মাসে কোনো বন্ধুর পাশে দাঁড়ান বা কোনো বন্ধুর হেল্প চাইলে আপনি পাবেন। তো যারা সঠিক বন্ধু আপনাদের, তাদেরকেই আপনি সাহায্যে কাজে লাগান বা আপনি তাদের সাহায্য করুন বুঝে শুনে, হ্যাঁ। আর এই মাসটাতে আপনি বন্ধু বলুন, ফ্যামিলি বলুন, তাদের মাঝখানে তাদের উপকার করে তাদের মানে তারা আপনার সুনাম করবে আর কি। যারা অনেকদিন ধরে আপনাকে বদনাম করছিল বা পিছনে কথা বলছিল, তারা স্বীকার করতে বাধ্য হবে যে না, আপনি কোনো ভ্যালু রাখেন তাদের লাইফে। আর নিজের কুণ্ডলী চেক করানোর জন্য উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।